কল সহ্য করার পরে আমরা চলে এসেছি Berakpur এ, দেখতেই পাচ্ছ।
Flashback.
Hello guys, good morning সবাইকে, শুভ সকাল। তো এই সুন্দর সকালে চলে এসেছি নতুন একটা ঝাঁকানাকা vlog নিয়ে। তো গাইজ, এই সাত সকালে আমি স্টেশনে কী করছি, এখন যাচ্ছি Berakpur এ কী করতে সেটা দেখতে হলে ভিডিওটা পুরো দেখতে হবে। আমি নিজেও জানি না Berakpur এ আমি কী করতে যাচ্ছি। তো আমাদের ট্রেনও চলে এসছে, তোমাদের সঙ্গে যেতে যেতে কথা হচ্ছে। আর যেতে যেতে কী দেখতে হবে, সিনেমাটিক শর্টস। তো তো গাইজ, আমাদের কপালটা পুরোই খারাপ, আমাদের তিন বন্ধুকে ট্রেন থেকে ধাক্কা মেরে নামিয়ে দিয়েছে। আর এখন রয়েছে রানাঘাটে, রানাঘাট থেকে চেঞ্জ করে
চামড়া খান গেছে, অল্প বয়সে গেছে। কি করছে একা একা মোবাইলে একা একা বকর বকর করেই যাচ্ছে। যা করবে করুক, আমার মতো আমি যাই বাপু, আমি নাহলে পাগল হয়ে যাবানি।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
ট্রেন যাবো দিয়ে আমরা Berakpur এ।
For the kind attention of the passengers, train number three one seven four seven up Ranaghat Gede local will leave from platform number three.
তো যখনই ভিডিও বানাই তখনই এই যে আমাদের মাইকম্যান চিল্লিয়ে ওঠে। তো এখন যাবো দুই নম্বর প্ল্যাটফর্মে। আমার দুই বন্ধু দেখতে পাচ্ছ দাঁড়িয়ে রয়েছে সামনে। আর এখন যেতে একদম সোজা, ঠিক আছে, তো এখান দিয়ে নেমে চলে যাব, তা না, ওভারব্রিজ ঘুরে তারপরে আমাকে যেতে হবে।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन एक सात चार सात।
সো চলো কি আর করা যাবে, যাই। তো গাইজ, অবশেষে অনেক ধকল সহ্য করার পরে আমরা চলে এসেছি Berakpur এ, দেখতেই পাচ্ছ। আর এখন স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। এখন দেখি বন্ধুরা কোথায় নিয়ে যায়। আমার সামনে একটা ইঞ্জিন দাঁড়িয়ে রয়েছে, তখন থেকে হো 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 করে
What? Excuse me.
যাচ্ছে, মানে কি আর বলবো। তো এখন কিছু খেতে হবে, খেয়ে দিয়ে দেখি কোথায় নিয়ে যাই। সো চলো আজকে সারাদিন যা যা করবো তোমাদের সঙ্গে সব কিছু আজকে শেয়ার করবো। সো চলো।
তো গাইস Berakpur এ নেমে ঘুরতে ঘুরতে ফাইনালি চলে এসেছি আমরা Gudio shopping mall and cinema হলের সামনে। তো সিনেমা হলে আসার একটাই কারণ, মুভি দেখতে না, শপিং করতে এসেছি।
अभी मजा आएगा ना भिड़ो।
এই ব্যক্তিটা উডি কিনবে, উডি যেটা পরে আছে এরকম একটা সোয়েটার কিনবে। আড়ংঘাটার থেকে Berakpur, ভাবা যায় একটা হুডি কেনার জন্য আড়ংঘাটা থেকে Berakpur. আর গাইজ একটা কথা, সকালবেলা ঘুম থেকে রেখেছে, কিছু খাইনি, কিছু দেয়নি, কিচ্ছু করিনি। যদি না খাওয়ায় আজকের খবর হয়ে যাবে, ঠিক আছে? তো এখন শপিং মলটা খুলিনি, তো খুললে ভিতরে গিয়ে তারপর দেখা হচ্ছে। So tata. Yes guys, yes, कैसा लग रहा है প্লিজ। তো গাইজ ফাইনালি আমি Gudio shoppingmall এর মধ্যে চলে এসেছি, দেখতে পারছো। আর সামনে একটা আয়না রয়েছে, তো সেইখানে দাঁড়িয়ে ভিডিওটা বানাচ্ছি। আর এই দেখো পুরো মলটা, আর আমার বন্ধুগণ সব দাঁড়িয়ে রয়েছে সামনে, কি কেনাকাটা করছে জানি না। এখন গাইজ কিছু জামা প্যান্ট ট্রায়াল দিতে হবে, দেন তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সো
এখানে একটা আছে, ওটাও ভালো বেশ।
কেটে নিবি নাকি?
পুজোর আগে এরকম একটাও ছিল না জুতো এখানে।
শীতকাল টাইম না, শীতকালের সময় ভালো ভালো কালেকশন উঠেছে। কি ভাই হয়েছে? এই টাইপের জ্যাকেটগুলো আমার ভালো লাগে বুঝলি তো। হ্যাঁ দেখ এই টাইপের, এগুলো তোর কি হবে? এইগুলো কি মানাবে শীত? নতুন দেখছি এরকম জামা, সোয়েটার সরি। এগুলো দেখ কেমন লাগছে রে। বাচ্চাদের না ভাই, এটা আমাদেরই। এটা দেখেছিলাম ফ্লিপকার্টে, বাট নিয়ে ইয়ে নিইনি, তারপর শেষমেশ এইটা নিয়েছি। এইটাও কিন্তু ভালো লাগছে, খতরনাক লাগছে। তো গাইজ অনেকে তো সোয়েটারের কালেকশন দেখলাম, এবার একটু শুর কালেকশন দেখে আসি চলো। দেখ তো কোনটা ভালো লাগবে। কিন্তু আমার
এখানে ভালো লাগছে না ওই।
আমার এখানে একটা জুতো পছন্দ হয় না, একটা জুতো নেই, এইসব ছাপড়ি তোমার একটু ভালো লাগে না সত্যি কথা বলতে যা। এই টাইপেরগুলো মোটামুটি লাগে। ফাইনালি আমরা Gudio থেকে বেরিয়ে গেছি, আর ভিতরে গাইজ এত কড়া রয়েছে, ভিডিও করতে দিল না, তাও লুকিয়ে টুকিয়ে ভিডিও করেছি। আর এখন যাবো কিছু খেতে, আমার বন্ধুগুলো সামনে চলে গেছে, ঠিক আছে? তো চলো এখন গিয়ে কিছু খেতে হবে, কারণ সকাল থেকে কিচ্ছু খাইনি, পুরো না খাওয়া। সো চলো।
ভেবেছিলাম যে একটু রুটি তরকারি পরোটা ফরোটা কিছু খাবো, কিন্তু সেসব কিচ্ছু পেলাম না, সব দোকান বন্ধ। তো এখানে চলে এসেছে মিও মোড়ে। মিও মোড়টা চিকেন প্যাটিস টাইপের কেকটা বলে বেশ যায় না, তোমরা যদি জানে থেকো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর একটা নিয়ে নিচ্ছি সেখানে এখানে কাপ কেক।
ফাইনালি আমরা মিও মোড় থেকে খাবার টাবার খাওয়া কমপ্লিট। যা খেতে ঢুকেছি সেটা পেলাম না, তো অন্য কিছু খেয়ে চলে এসেছি। সো এখন যাবো স্টেশন, স্টেশন থেকে বাড়ি যাবো। সো চলো তোমাদের সঙ্গে আবার স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। টাটা। এনার্জি শেষ, পুরো এনার্জি শেষ। ফাইনালি স্টেশন চলে এসেছি। আর আজকের দিনটা পুরো মাটি চলে গেছে, ঠিক আছে, কোনো কাজের কাজ কিচ্ছু হলো না। মানে মেন কথা সত্যি কথা বলতে ব্লগটাও সেরকম জুতে হয়নি, ঠিক আছে। তখন ট্রেন ট্রেন আসবে, দেন আমরা বাড়ি যাবো। আর আমার বন্ধুগণ কী করছে কিছু জানি না। সো চলো গাইস, প্রচুর টায়ার্ড হয়ে গেছে আজকে, আর কী বলবো, ঠান্ডা ফান্ডা লেগে শেষ। তো চল।